Welcome to science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস 11 এর ফার্স্ট সেমিস্টারের chemistry একটি মোস্ট ইম্পর্টেন্ট মডেল সেট নিয়ে আলোচনা করব। দেখো, এই সেটের প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে ইম্পর্টেন্ট। তোমাদের এই পরীক্ষায় ফুল মার্কস থাকবে 35, তার জন্য সময় থাকবে 1 ঘন্টা 15 মিনিট। চলো প্রশ্ন পর্ব স্টার্ট করছি। সঠিক উত্তর নির্বাচন করো। 1 নম্বর প্রশ্ন, কোন পরিবর্তনে সংকরায়ন ও আকারের পরিবর্তন হয়? দেখো, এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা তোমাদের বোর্ড অর্থাৎ WBCH 2015-তে এসেছিল। তো এক্ষেত্রে আমাদের ABCD যে অপশন রয়েছে তার মধ্যে কোনটির ক্ষেত্রে সংকরায়ন আর আকারের পরিবর্তন হয়েছে সেটা আমাদের নির্বাচন করতে হবে। তো এক্ষেত্রে দেখো BF3 যেটা রয়েছে, BF3 যেটা হয়েছে ত্রিকোণীয় সমতলীয়, এই অণুতে বি পরমাণুটি হয়েছে sp2 সংকরায়িত এবং BF4- যে অণুটি রয়েছে সেটা হচ্ছে sp3 সংকরায়িত। তাহলে এক্ষেত্রেই চেঞ্জ হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে C number option right. Next প্রশ্ন 2 নাম্বার, হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ 0.53 অ্যাংস্ট্রম হলে লিথিয়াম 2+ আয়নটির ব্যাসার্ধ কত হবে আমাদের নির্বাচন করতে হবে। দেখো, এই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাদের বোর্ড অর্থাৎ WBCS 2018-তে এসেছিল। এবার আমাদের এখানে আমরা ফর্মুলা জানি যে RN সমান সমান n square h square by 4 pi square m z square হয়। তো প্রথমত আমরা হাইড্রোজেনের যে ব্যাসার্ধ রয়েছে সেটা নির্ণয় করব। তাহলে R suffix h equals to n square h square by 4 pi square m z square লিখবো। ওকে, এবার দেখো n এর মান এখানে হচ্ছে 1, তাহলে 1 square into h square divided by 4 pi square m z square হলো। তাহলে এখানে আমরা পেলাম আর এইচ এর মান 1 square into h square divided by 4 pi square m into 1 into e square. এবার আমরা হচ্ছে লিথিয়াম প্লাসের ক্ষেত্রে ব্যাসার্ধ নির্ণয় করব। তাহলে R Li plus equals to n square h square divided by 4 pi square m z square হবে। এবার এখানে সিমিলার ওয়েতে এখানে n এর মান হবে 1, তাহলে 1 square into h square divided by 4 pi square m into 3 into e square. এবার আমরা আর এইচ এর মান যেটা পেয়েছিলাম সেটা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে এখানে আর এইচ ইন্টু কি হবে 1/3। ওকে, আর এখানে দেখো কোশ্চেনে তোমাদের পরমাণুর হাইড্রোজেন পরমাণুর যে ব্যাসার্ধ সেটা 0.53 অ্যাংস্ট্রম দিয়েছে, তাহলে এখানে 0.553 অ্যাংস্ট্রম হলো ইন্টু 1/3। এবার এটা হচ্ছে যদি আমরা গুণ করি বা ক্যালকুলেশন করি তাহলে এখানে 0.17 অ্যাংস্ট্রম আসে। তাহলে এখানে সঠিক উত্তর হবে B number option 0.17 angstrom. Next প্রশ্ন 3 নাম্বার, নিচের কার্বনের যৌগগুলির মধ্যে কোনটির তাপস্থায়িত্ব সব থেকে বেশি? এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা বোর্ড বা WBCS 2019-এ এসেছিল। তো এখানে সঠিক উত্তর হবে Li2CO3, অর্থাৎ D number option right. Next প্রশ্ন 4 নাম্বার, প্রথম আয়নন বিভবের ঊর্ধ্বক্রমে সাজাও। তো প্রথম আয়নন বিভব কি কি বলেছে দেখো, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন। তো এক্ষেত্রে সোডিয়াম সব থেকে কম হবে অর্থাৎ লেস দেন, তারপর aluminium less than, magnesium less than silicon. তাহলে এখানে সঠিক উত্তর A number option right. Next প্রশ্ন 5 নাম্বার, উচ্চ চাপে এক মোল আদর্শ গ্যাসের জন্য ভ্যান্ডার ওয়ালস সমীকরণের রূপটি কি হবে? এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হচ্ছে তোমাদের বোর্ড WBCS 2023-এ এসেছিল। দেখো এক্ষেত্রে কি হয়, এক মোল আদর্শ গ্যাসের জন্য ভ্যান্ডার ওয়ালস যে সমীকরণ রয়েছে সেটা P into V minus V equals to RT। তাহলে এখানে সঠিক উত্তর হবে B number option right. Next প্রশ্ন 6 নাম্বার, প্রদত্ত কোন আয়নটি সর্বাপেক্ষা তীব্র ব্রনস্টেড ক্ষারক? এটা হচ্ছে সংসদ নমুনার প্রশ্ন, এই প্রশ্নটা বোর্ডের এসে থাকে। এবার দেখো এক্ষেত্রে সঠিক উত্তর হবে ClO negative, অর্থাৎ A number option right. Next প্রশ্ন 7 নাম্বার, নিচের কোন নিঃসঙ্গ ইলেকট্রন জোড় অর্থাৎ লোন পেয়ার ও বন্ধন ইলেকট্রন জোড় বলতে বন্ড পেয়ার এর বিকর্ষণ বিক্রিয়ার সঠিক ক্রম। এই প্রশ্নটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা 2018-তে এসেছিল। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে বলতো? প্রথমত সব থেকে আগে যদি আমরা বিকর্ষণ বিক্রিয়ার সঠিক ক্রম ভাবি তাহলে লোন পেয়ার লোন পেয়ার সব থেকে বেশি হয়, তারপর লোন পেয়ার বন্ড পেয়ার, তারপর হয় বন্ড পেয়ার বন্ড পেয়ার। তাহলে এখানে সঠিক উত্তর A number option right. Next প্রশ্ন 8 নাম্বার, হেসের সূত্র নির্দেশ করে বিক্রিয়া তাপের পরিবর্তন। তাহলে এখানে সঠিক উত্তর A number option right. Next প্রশ্ন 9 নাম্বার, কোনটি সরল রৈখিক? তো এক্ষেত্রে দেখো কার্বন ডাই অক্সাইড যেটা রয়েছে CO2 হয় সরল রৈখিক, তাহলে এখানে সঠিক উত্তর D number option right. Next প্রশ্ন 10 নাম্বার, জলীয় দ্রবণে বৃহত্তম ক্ষার ধাতুর কার্বোক্যাটায়ন হলো লিথিয়াম প্লাস। তাহলে এখানে সঠিক উত্তর A number option right. Next প্রশ্ন 11 নাম্বার, ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি হচ্ছে বিজারক পদার্থ হয়, তাহলে এখানে সঠিক উত্তর A number option right. Next প্রশ্ন 12 নাম্বার, নিম্নতর গলনাঙ্ক বিশিষ্ট ক্লোরাইডটি হলো লিথিয়াম ক্লোরাইড, অর্থাৎ A number option right. Next প্রশ্ন 13 নাম্বার, শূন্য দ্বিমেরু ভ্রামকযুক্ত অণুটি হলো BF3, তাহলে এখানে সঠিক উত্তর হবে B number option BF3। Next, আন্তঃ আণবিক হাইড্রোজেন বন্ধন দেখা যায় যে যৌগটিতে সেটি হলো সেলুলোজ, তাহলে সঠিক উত্তর A number option cellulose. Next, প্রদত্ত কোনটির হাইড্রোজেন বন্ধনের শক্তি সব থেকে বেশি? তো এক্ষেত্রে হবে দেখো C number option F bond H dot dot অর্থাৎ হাইড্রোজেন বন্ড ফ্লোরিন অর্থাৎ F, তাহলে এখানে সঠিক উত্তর C number option right. Next, নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় কোনটির ক্ষেত্রে মোল প্রতি গতিশক্তি সর্বোচ্চ হবে? প্রতিটি গ্যাসের গতিশক্তি একই, তাহলে এখানে সঠিক উত্তর D number option right. Next, জলীয় দ্রবণে কোন আয়নটির সচলতা সর্বাধিক? এটা হবে RB plus অর্থাৎ রুবিডিয়াম প্লাস, সঠিক উত্তর B number option right. Next, কোনটির দ্রবণ সবচেয়ে বেশি ক্ষারীয়? BaOH whole twice অর্থাৎ A number option right. Next, কোন মৌলের পরমাণুর মধ্যে যে কোনো উপকক্ষে কক্ষকের সংখ্যা নির্ধারণ করা হয় যে সংখ্যামালা দ্বারা, সেটি হলো 2l + 1 অর্থাৎ C number option right. Next, প্রদত্ত কোন যৌগটির বন্ধন কোণ সবচেয়ে কম? H2O জলের ক্ষেত্রে সব থেকে বন্ধন কোণ সব থেকে কম হয়, তাহলে এখানে রাইট অ্যান্সার হচ্ছে A number option right. Next, কোন সিস্টেমের একটি পরিমাণগত ধর্ম হচ্ছে তাপগ্রাহিতা, তাহলে সঠিক উত্তর D number option right. Next, প্রদত্ত অণু বা আয়নগুলির মধ্যে কোনটি রৈখিক আকৃতি বিশিষ্ট? CS2 অর্থাৎ right option B number. Next, ক্ষার ধাতুগুলির গলনাঙ্ক কম, ঘরের উষ্ণতা 30 ডিগ্রি সেলসিয়াস এর উপরে উঠলে নিচের কোন ক্ষার ধাতুটি গলে যাবে? সিজিয়াম গলে যাবে, তাহলে সঠিক উত্তর সি নাম্বার অপশন রাইট। এই প্রশ্নটা কিন্তু 2023-এ তোমাদের বোর্ডে এসেছিল, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট, ডি ব্রগলির তরঙ্গের গতিবেগ কোনটি দ্বারা প্রকাশিত হয়? H nu divided by mc, তাহলে সঠিক উত্তর B number option right. Next, পরমাণুতে কোন উপকক্ষটির অস্তিত্ব নেই? 3f উপকক্ষটির অস্তিত্ব নেই, কারণ 3s 3p 3d এই সমস্ত উপকক্ষগুলির অস্তিত্ব রয়েছে, কিন্তু 3f উপকক্ষের অস্তিত্ব নেই। তাহলে সঠিক উত্তর D number option 3F। Next, O3 থেকে অক্সিজেন রূপান্তরে এন্ট্রপি বৃদ্ধি পায়, তাহলে এখানে সঠিক উত্তর B number option right. Next, রুদ্ধতাপীয় পরাবর্তক পদ্ধতিতে এন্ট্রপি পরিবর্তন এর মান হবে 0, তাহলে সঠিক উত্তর D number option right. Next, একটি গ্যাসের অবস্থার সমীকরণ P into V minus V equals to RT, উক্ত গ্যাসের সংনম্যতা গুণক Z এর মান হবে 1 plus PV divided by RT, অর্থাৎ বি নাম্বার রাইট। নেক্সট 30 নাম্বার, প্রদত্ত কোনটি পরাচুম্বকীয় নয়? কার্বন মনোক্সাইড পরাচুম্বকীয় নয়, তাহলে সঠিক উত্তর হবে B number option right. Next, sodium অ্যাসিটেটের আর্দ্র বিশ্লেষণে প্রাপ্ত দ্রবণটি হবে ক্ষারীয়, তাহলে right option B number. Next, 25 degree Celsius উষ্ণতায় এবং এক বায়ুমণ্ডলীয় চাপে কোন যৌগটির এন্ট্রপির মান সর্বোচ্চ হবে? C2H6 এর মান সর্বোচ্চ হবে, তাহলে right option D number option. Okay, next, Bohr এর পারমাণবিক মডেলে একটি ইলেকট্রনের সর্বনিম্ন কৌণিক ভরবেগ হতে পারে h/2 পাই, তাহলে right option C. Next, hydrogen পরমাণু রেখা বর্ণালীর কোন সারিটি দৃষ্টিগোচর অঞ্চলে অবস্থান করে? বামার সারি, তাহলে right option B. Okay, next এবং লাস্ট কোশ্চেন, কোনটির ধাতব কার্বনেট এর তাপীয় স্থায়িত্ব সবচেয়ে কম? এক্ষেত্রে হবে BeCO3। এই কোশ্চেনটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, 2015-তে এসেছিল। পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক, তোমার পরীক্ষা খুব খুব ভালো হোক। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।